ওই স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো লাইট লাগে না, শুধু আপনাকে একটা কিউ দেই। আমি যে লাস্ট সময়ে তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা, ক্লিয়ার?
আচ্ছা, আমি একটু আকাশ ভাই আপনার কাছে একটু জানতে চাই যে
ও স্বাক্ষর দিবে যে আকাশ নিবির আমার স্বামী না, তাহলে ওই 10 লাখ টাকার মামলা এটা যাও, আর নাহলে ডিএনএ টেস্টে চলে যাও।
না না, আমি স্বাক্ষরতে আমি না, not never, স্বাক্ষরে আমি না, আমাকে কোরআন শরীফ ছুঁয়ে বলতে হবে, কোরআন শরীফ ছুঁয়ে বলবে।
হ্যাঁ, কোরআন শরীফে হাত দিয়ে বলবে যে স্বামী না।
এবং তোর কাছে যেহেতু ছোটো বোন হিসেবে বলছি যে সে জানি কখনো দাবি না করতে পারে, এটা সিগনেচার দিবে।
হ্যাঁ, সিগনেচার দিবে।
আর আমার সাথে সে, আমি একটু যদি ইয়ে হয়, সেটা হচ্ছে আমার সাথে সে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে কিনা, ঠিক আছে, স্বামী স্ত্রী যেটা বিয়ের পরে একটা বন্ধন থাকে, সেটা সে বলবে আমার সাথে তার ছিল কিনা। আমি এই জন্য তাকে আমি দাবি করছি সারা বাংলাদেশের মানুষের কাছে, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। সে যদি না করে আমি সেক্ষেত্রে মামলা করব। মামলা করে আমি আইনের মাধ্যমে গেলে তো দেখবেন যে হ্যাপির কিন্তু ডিএনএ টেস্ট হয়েছিল, নাসিরের হ্যাপি, সত্য কিনা। সেক্ষেত্রে আমি আমার যতক্ষণ আমার জীবন, যতক্ষণ আমার মানে শক্তি মেধা আছে, আমি এটা প্রমাণ করব সে আমার বউ ছিল, সে আমার সাথে এটা প্রতারণা করছে। এবং আপনি একটা জিনিস বলবো, বিয়ে হয় হচ্ছে কাবিন, একটা কাগজ থাকে কাবিনের ওটা, কিন্তু তারা স্ট্যাম্পে আমার থেকে সিগনেচার নিছে, এক কাজী নিয়ে এসে বিয়ে করছে। আমি কিন্তু সেখানে কিন্তু আমি স্যাটিসফাই যে না বিয়ে হয়েছে। ওই যে আমাকে যদি 3 কোটি টাকা লেগে তো তা আমার যায় আসে না। আমি একজন সাংবাদিক, আমার থেকে 3 কোটি টাকা নিতে হলে তাকে হচ্ছে 1600 বছর হচ্ছে কাঠ খড় কিন্তু পড়াতে হবে। আমি সরল সহজ বিশ্বাসে সে বেঁচে থাকুক এটা কিন্তু আমি চাইছি, কিন্তু সে আমার সাথে প্রতারণা করলো, তাই না? আমি কি আর কে সে কিন্তু জানে, তার A to Z আমি সব কিছু জানি। আমি একটা একটা করে বের করব। সে আমার হোয়াটসঅ্যাপে যত ভয়েস SMS পাঠিয়েছে, যত SMS পাঠিয়েছে, ও কি বুঝতো যেগুলো ডিলিট করা উচিত ছিল? আমি যখন সাংবাদিক হয়ে রূপ ধারণ করছি, আপনি কিন্তু দেখেন কালকে এসে উল্টো পাল্টা বলতেছেন AI voice. আমি আল্লাহর কাছে অশেষ মেহরবানি জানাই, এই সময় আমাকে সানি ভাই অনেক হেল্প করছে, আমি সানি ভাইয়ের কাছে কৃতজ্ঞ।
ও কোরআন শরীফ শুয়ে বলুক যে আমি বিয়ে করিনি। কোরআন
আচ্ছা, একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে সে বারবার দাবি করছে যদি তার সাথে আমার বিয়ে হয়ে থাকে তাকে কাবিননামা দেখাতে বলেন।
সে তো সরিয়েছে,
কাবিননামা তো আপনি যেখান থেকে
কাবিনই তো হয়নি, জাল করছে। আমি বলি এই অ্যাডভোকেটটা হচ্ছে কি, যখন রুমিনা বলি শোনেন, এই অ্যাডভোকেটটা হচ্ছে তার হচ্ছে পার্সোনাল।
এখন ডিএনএ টেস্ট
রুমি রহমান যখন মারা যায়, রুমি রহমান মারা যাওয়ার সময় আপু একটু বলবো শোনেন, আপু একটা বলবো, সেটা হচ্ছে যে আপনার স্বামী যদি মারা যায়, মারা যাওয়ার আগ মুহূর্তে আপনি হাসপাতালে দৌড়াবেন না? সে কিন্তু অ্যাডভোকেট নিয়ে সিগনেচার করে নিয়েছে তার ওই ফ্ল্যাটের। আমি কিন্তু সেটাও বের করবো, কারণ আমি জায়ানের ফুপুকে চিনি। জায়ানের ফুপুকে কিন্তু আমার ওই যে ফ্ল্যাটে থাকে সেটা আমি জানি। জায়ানের প্রথম বাবাকে ওটা আমি জানি। তারপর হচ্ছে যে ওর বিভিন্ন কুকর্ম, কার সাথে কার সাথে রিলেশনশিপ ছিল, কোথায় কোথায় বসে বসে প্রেম করতো, কোন সাংবাদিকের সাথে কী করতো, আমাকে কিন্তু বলেছে। তখন আমাদের মধ্যে প্রেম ছিল, আমি কিন্তু বের করতে পারছি সে সম্পূর্ণ কথা। আমি কিন্তু একটার পরে একটা, আমি কিন্তু লিখতে জানি। আজকে দেখতেছেন যে আমিও কিন্তু মোজো মাল্টিমিডিয়া, আমি একটা জায়গায় কিন্তু হচ্ছে জব করি, কিন্তু তারপরে কিন্তু আমি একজন রিপোর্টার। আমার লেখার যে কি ধার, সেটা কিন্তু দেশনেত্রী যে কি বলে দেশের যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা জানে। আমি তাকে নিয়ে একটা নিউজ করেছিলাম, আমাকে কিন্তু ক্রস ফায়ার দিয়েছিল, আমি ওসব ভয় পাই না, ঠিক আছে? আমি কিন্তু দেখবেন আমার দুলাভাই আছে, জাতীয় দুলাভাই শাকিব খান, আমি এক বিন্দু ছাড় দেই না।
আচ্ছা আকাশ, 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 আপনি তো থামেন। এটা হচ্ছে কি সবাই জানতে চাচ্ছে আসলে আমরা আপনি তার গোপন, মানে আপনি তো তার জামাই ছিলেন, মানে অনেকে থাকে না।
এটা তো সহজ প্রশ্ন, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে লাইট লাগে না, বুঝছেন? যখন হচ্ছে আমাদের মধ্যে মধুর সম্পর্ক, যেটা আপনি বলছেন, যেহেতু জানতে চাচ্ছেন আমার বন্ধু মেহেদী, আমি শুধু একটা কথাই বলবো শোনেন, ওই স্বামী স্ত্রীর সম্পর্কে কখনো লাইট লাগে না। শুধু আপনাকে একটা কিউ দেই, আমি লাস্ট সময়ে তাকে উপরে তুলে দিতাম যে ঘোড়া চালা, ক্লিয়ার
আচ্ছা, আমি একটু আকাশ ভাই আপনার কাছে একটু জানতে চাই যে আপনি একটা
না? বন্ধু হিসেবে আমার তো,
আচ্ছা, আমি
অনুসন্ধানী
সেও তো বন্ধুর
একটা প্রশ্ন করি।
ভাই।
আপনি যেহেতু বললেন যে আপনাদের কাবিনটা জাল কাবিন ছিল, যদি কারো সম্পত্তি যদি জাল দলিল থাকে সেই সম্পত্তি তার হয়ে যায় না।
মতো চলে। জাল। আচ্ছা,
যদি সেটা যদি জাল কাবিনই হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীও তো দাবি করা।
না না না, এটা তারা হচ্ছে যে এটা করছে, তারা সরিয়েছে। তারা যদি বলতো যে হ্যাঁ এটা করছে, যদি আমাকে দিত আমি তাও স্যাটিসফাই। কিন্তু কথা হচ্ছে যে সে জালিয়াতি করে ভাবে আমার সাথে, সে আমার হচ্ছে যে সরলতা সুযোগ নিয়ে আমার সাথে সে বাসর করলো কেন, আমার সাথে দীর্ঘদিন সে রাত কাটালো কেন? আমাকে বলছিল 1 বছর পরে বেবি নেবে। আমার খুব শখ আমার প্রথম বাচ্চা ক্রিকেটার হবে। আমি আজকেও বলে যাচ্ছি, আমার প্রথম সন্তান যদি হয় আমি প্রথম ছবিটাই তুলবো ব্যাটের উপরে একটা বাচ্চা শুয়ে আছে, আমি সেই ছবিটা তোলার জন্য ব্যাট বল কিনে রাখছি, ঠিক আছে? আমি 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 চাই আমার প্রথম সন্তানটা যদি ছেলে হোক আর মেয়ে হোক, আমি তাকে ক্রিকেটার বানাবো। আপনারা যারা সত্য বলে তারা আজ সারা জীবনই সত্য বলবে। আপনি দেখবেন আমার প্রথম সন্তান হওয়ার পরে যে ছবি তুলবো আমি সেটা ব্যাটের উপরে থাকবে, মাথার নিচে একটা বল দিব আর হচ্ছে তার একটা ব্যাটের উপরে রাখবো। কিন্তু এই যে সত্য মিথ্যা যে বলছে, আমার ছোট বোন, হ্যাঁ ও কি মিথ্যা বলবে? এই যে নাটক করছে, আমার মা বাবার সামনে, মা বাবা ছিল এই বিয়েতে, তারা ছবি, তার ছবি পর্যন্ত দেয়নি। আমার বাবা মা আমরা সবাই মিলে গ্রুপ ছবি ছিল, সেগুলো ছবি কই? মিথ্যা বলেন না, আমি আপনাকে বারবার বলছি, আপনি মরা পর্যন্ত আপনাকে জ্বালাবো, আমার সাথে মিথ্যা বলেন না। আমার নাম আকাশ নিবির, আমি কখনো কাউরে ভয় পাই না। সত্যের জয় সবসময় হবে, আর সত্যের লাইন একটা।
ঠিক আছে। আচ্ছা, ও আচ্ছা, আরেকটা প্রশ্ন।
আচ্ছা, একটা তো আপনার একটা।
উনি